এই যে সুদীপ আমাকে এইগুলো দিয়েছে, মানে ও আমাকে পছন্দ করে দেয়নি, ও আমাকে টাকা দিয়ে দিয়েছিল, আমি কিনেছি। তো এই যে এখন আমার ব্রেকফাস্ট ওটসের খিচুড়ি। আজকে তো শুধু টিফিন নিয়ে যায়নি, ও স্কুলে বললো খাওয়া দাওয়া আছে। আর এটা নিচে দিয়ে আসি মাংস সবার জন্য। আর অজিত আছে খায়নি, তার জন্য একটু রেখে দিচ্ছি। এটা মশলা ওটস দিয়ে করেছি, একটু ধনে পাতা দিলে ভালো হতো, ধনে পাতাটা ছিল না। কন্টেনারগুলো দেখছো, যে তিনটে কন্টেনার একসাথে সেট কিনেছি, খুব ভালো কোয়ালিটি ফ্লিপকার্ট থেকে। এটা micro oven safe, dishwasher safe, সব কিছু। ভেতরটা হচ্ছে স্টেনলেস স্টিল, আর বাইরে স্টেনলেস স্টিল থাকলেও বাইরেটা যেটা এটা মানে ইয়ে প্লাস্টিক টাইপের, তার জন্য কোনো সমস্যা নেই। সেটার মধ্যে সুদীপের জন্য ওটস খিচুড়িটা তুলে রাখি।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো এই গরমে? আমরা তো আছি, কিন্তু যা গরম পড়েছে, ঠিকঠাক করে জল যদি না খাই আর নিজেকে যদি হাইড্রেট না রাখি তাহলে কিন্তু খুব সমস্যা। যা গরম পড়েছে, বাচ্চা বয়স্ক মানুষদেরকে খুব সাবধানে থাকতে হবে। আমাদেরই খুব প্রবলেম হচ্ছে, তো ওনাদের তো সমস্যা হবেই। তো আজ হলো বুধবার, আজও রনি পিসি আসেনি, বেশ কিছুদিন ধরে আসছে না। তো ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর আমার ঘরে তো জানোই যেরকম হাওয়াও ঢোকে সেরকম ধুলোবালিও প্রচণ্ড হয়। আর একটু বেলা করেই মানে ঝাড় দিয়েছি, ঘর মুছছি, কারণ সকালবেলা অনেকগুলো কাজ ছিল। আর মানে স্নান করার আগে মুছে নিলে না ঘরটা একটু ঠান্ডা থাকে, কি জানি ওটা মনে হয়, হয়তো মনেরই ব্যাপার তাও। তো বিছানাটা আজকে আর তুললাম না, রনি পিসি আসুক একটা সপ্তাহ থেকে তারপরে আবার তুলবো। তো ঘরটা মোছার জলে না একটুখানি লবণ দিয়েছি আজকে। আমি একটা জায়গায় দেখলাম যে লবণ দিলে নাকি ঘরটা বেশ ঠান্ডা থাকে। তো কি জানি মনে হলো সেদিনকে না একটু ঘরটা ঠান্ডাই আছে। আর এই যে পিসি এসেছিলো ওপরে, তাই একটু কথা বলছিলাম যে কী কী রান্না করছো না রান্না করছো সেই ব্যাপারে। আর আজকে একটা জিনিস করব, চলো দেখি কী কী করছি।
এখানে একটু চিকেন করছি, একটু ছিল চিকেনটা, নিচেও চিকেন হচ্ছে, এটা একটু দেবো, অল্পই আছে, তত বেশি নেই। আজকে একটু অন্যরকম প্রসেসে করছি, হোয়াইট হোয়াইট মতো এক্সপেরিমেন্ট করছি, যদি ভালো হয় তাহলে পরে একদিনকে শেয়ার করবো এটা রেসিপিটা। বাইরে যা প্রচণ্ড রোদ, আমার এই পর্দাগুলো আজকে খোলার মানে সাহস হয়নি। দেখো এক ঝলক দেখাচ্ছি, বাইরে দেখতে পাচ্ছ? আজকে ভাবছি দুপুরবেলা নিচে গিয়ে শোবো, একতলায় গিয়ে। প্রচণ্ড গরম। আর এখন বারোটা মতো বাজে, এখন আমি স্নান করিনি, তোমার চিকেনটা বসিয়েছি, এবার আস্তে আস্তে হোক, আমি স্নান করে পুজোটা করে নিই। প্রচণ্ড গরম লাগছে, বিরক্ত লেগে যাচ্ছে, এত গরম বাবারে বাবা। এখন তো বলছে যে কটার থেকে যেন দশটার থেকে চারটে পর্যন্ত যত কম বেরোনো যায় ততই ভালো। বাপি বলছে ওখানেও প্রচণ্ড গরম, গাছপালা থাকলে হবে কি, মারাত্মক গরম। তো চলো স্নানটা করে নিই, তারপরে আবার আসছি। চোখ মুখের অবস্থা খুব খারাপ, খুব শোচনীয়। পিসি এখানে চিকেন করছে, কষাচ্ছে।
ও বাবা,
ভালো টেস্টি টেস্টি করে করো, টেস্টি টেস্টি করো আগের দিনের মতো।
ভালো করে করবো নি, খারাপ করে করে নেবো।
আমার কথা শুনবে। এই যে আলু ভেজে তুলে রেখেছে, ভাত হয়ে গেছে।
আরে নিচে আলু বিট ভাজা, ডাল, মুগের ডাল, ওগুলো দেখাবে নি মা, চিকেনটা দেখাবে আগে।
ওগুলো ওগুলো দেখানোর দরকার নেই, এইটা বেশি ভালো।
বাবা,
ভালো।
আর এখানে হচ্ছে হচ্ছে আলু বিট ভাজা, আর এখানে হচ্ছে হচ্ছে দেখি ভেজ ডাল, ভেজ ডাল, ও লাউ ডাল, লাউ ডাল।
ডাল, লাউ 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 ডাল।
তো এই যে আমার চিকেন পুরোপুরি কমপ্লিট, দেখতে তো হেভি হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। দেখি নিচেও দিয়ে দেবো। আর একটা কন্টেনার করে আমার আর ওটা রাত্রিবেলাটা তুলে রাখছি, এখন আমি এটা আর খাবো না। নিচে তো দেখলে চিকেন হচ্ছে, আর এই পাশেরটাতে নিচে দিয়ে দিচ্ছি। আজকে সবাই আছে, সবাই একটু টেস্ট করতে পারবে। তো সবাই পরে খুব বলেছিল যে ভালো লেগেছে। এটা আমি হলুদ ছাড়া করেছি, অ্যাকচুয়ালি দই চিকেন করেছি একদম কম তেলে। পরের দিন রেসিপি শেয়ার করব।
আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট, এখন দেড়টা মতো বাজে। আর এখানে তো তুলে রেখেছি, দেখালাম, ঠান্ডা হোক ভরবো। আর আজকে তো তোমাদের বলাই হয়নি, আজকে হচ্ছে বুধবার, আজকে রামনবমীর ছুটি আছে, গভর্নমেন্ট হলিডে। তো সুদীপদের তো ছুটি নেই, ওদের কি বললো একটা ক্লাস আছে, আর বাচ্চাদের স্টাডি লিভ আছে যেহেতু পরীক্ষা শুরু তার জন্য। আর একটা পার্সেল এসেছিলো, ওই যে কন্টেনারগুলোতে যেগুলোতে ফ্রিজে আর কি কন্টেনারগুলো রেখেছিলাম না, তারা দেখাচ্ছি। এই যে এই টাইপের যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, এই যে এই লম্বা লম্বা যেগুলো, সেগুলোই আর কয়েকটা অর্ডার দিয়েছিলাম। কিন্তু এটার না সাইজের প্রবলেম আছে, মানে লিডটা ভালো করে মানে লাগছে না, তাই জন্য এটাকে আবার রিটার্ন করলাম। এখন এখন আসবে না, এক দুদিনের মধ্যেই দিয়ে দেবে। আর যা গরম, ঘামছি জানি আজকে ওই পুজো করতে বসেছি, ফ্যান চালানো রয়েছে, তারপরেও দরদর করে ঘামছি, মারাত্মক গরম, মারাত্মক। এক মুহূর্ত ফ্যান না চালিয়ে, ফ্যান কি বলো এসি চালিয়েও মানে ঘর ঠান্ডা হচ্ছে না। আর এই বাথরুমের মধ্যে দুটো বালতিতে জল গরম করে এই ভরে রাখছি, কারণ পাইপ যা গরম হয়ে যাচ্ছে সেই জল আর গায়ে ঢালা যাচ্ছে না, ওই জন্য দুটো বালতি ভরে ভরে রাখছি, যখন দরকার হচ্ছে বালতিটা ইউজ করছি, দুটো বালতি অল্টারনেটিভ করে তারপরে আবার ভরে রাখছি। উফ, মানুষকে পুরো মেরে ফেলবে এই গরম। মর্নিং এভরিওয়ান, এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে সাতটা, আজ হলো বৃহস্পতিবার। এই যে আজকে ওর টিফিনে দিয়ে দিলাম হচ্ছে ওই যে কালকে যেটা করেছিলাম খাইনি, আর আজকে বললো দিয়ে নিয়ে যাবে, তো এটা হচ্ছে ওটসের খিচুড়ি করলাম, আর তার সাথে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে ডিমের অমলেট। আর এখানে চা করে রেখেছি, চা খাবে বেরিয়ে যাবে। মারাত্মক গরম। রনি পিসি আজকেও আসেনি, তাই ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, একটু পরে মুছবো।
গুড মর্নিং এভরিওয়ান, স্কুলে বেরোচ্ছি। এই হচ্ছে আমার ফুল লুকস। আজকে প্রচণ্ড রোদ।
চললাম স্কুলে। আর ঘড়িতে দেখো কটা বাজে, আর লেট করা যাবে না, এবার যাচ্ছি।
আটটা বাজে এখন, আর আমার স্নান হয়ে গেল। চা বিস্কুট খেয়ে নিচে ফুল তুলতে যাবো, দিয়ে পুজোটা করে নেবো। যা গরম পড়ছে, যত সকাল সকাল স্নান করা যায় ততই ভালো। ভীষণ গরম। চাটা খেয়ে নিই। আর ও তো বেরিয়ে গেছে স্কুলে, আর একটু পরে পৌঁছেও যাবে। আর আজকে তো দেখলে ওটসের খিচুড়ি আর ডিমের অমলেট করে দিয়েছিলাম। বাড়িতে তো এখন ফিরছে না, একেবারে রাত্রিবেলা, তার জন্য। সকালবেলায় যে ফ্যান না চালিয়ে আছি, তোমাদের সাথে কথা বলছি, তাই কি গরম, বাপরে বাপ। পেয়েছি, আরও ফুল ছিল আর তুলিনি, প্রচুর ফুল ফুটেছে আজকে। বৃহস্পতিবারের পুজোটা খুব ভালো করে হবে, ভালো করে মুছতে হবে আগে। উপর ড্রেস চেঞ্জ করবো, তার আগে এগুলো সব খুলে দিই, একটু হাওয়া ঢুকুক। আমার তো পুজো টুজো হয়ে গেল, এবার ব্রেকফাস্ট করবো। এই পিনাট বাটারটা ইউজ করছি, খুব ভালো স্যাফোলার পিনাট বাটার। আমি আগে সানড্রপটা ইউজ করতাম, খেতাম। ব্রাউন ব্রেড ছিল তো ওটাই খাবো আজকে, ব্রাউন ব্রেড। আর এখান থেকে আজকে ওই যে একটা দাদার বাড়ি থেকে, পান দাদার বাড়ি থেকে ইয়ে পাঠিয়েছে, কী বলে, শনপাপড়ি পাঠিয়েছে। তো এটা ঠাকুরকে দিলাম আগে, এবার খাবো, নিচেও দেবো। আর এখান থেকে একটা মানে এই দোকানটা থেকে, ওই যেখান থেকে আমি সিলভার জুয়েলারিটা কিনেছিলাম না, সেখান থেকে এই যে এসসি জুয়েলার্স দেখতে পাচ্ছ, এই যে এসসি জুয়েলার্স থেকে দিয়েছে হচ্ছে অক্ষয় তৃতীয়ার কার্ড। তো এটাও পরবো পরে দেখছি। আপাতত একটু ব্রেকফাস্টটা করে নিই, খুব খিদে পেয়ে গেছে। লেবুটা বের করে রাখলাম, নাহলে আমার খাওয়া হয় না। লেবুটা সেই কবে কিনেছি, বাট লেবুটা খুব ভালো আছে। আর এই বাটিটাও নিচের, কালকে ওপরেই নিয়ে এসেছিলো খাবারটা, নিচে যায়নি। ওই যে মাংসটা ছিল সেই মাংসটা খেয়েছিলাম, মানে সকালে যেটা করেছিলাম। আর একটু ছোলার ডাল, আর কালকে পিসি আসেনি তো টুকাই আমি অমিতা মিলে ইয়ে করেছিল, রুটি আর হচ্ছে ছোলার ডাল করেছিল। তো এখন পিসি এসেছে, কলা পাচ্ছি, তো নিচে দিয়ে আসি, এই যে এইটা দিয়ে আসি, চারটে শনপাপড়ি আর একটাও দিয়ে আসি। এখন আর নিচে নামবো না, একটু কাজ আছে, এডিটিং করতে হবে। জিনিস তোমাদের দেখাই দাঁড়া।
আমি বিয়ের আগে না নেল পালিশ, লিপস্টিক এগুলো সব ফ্রিজে রাখতাম, তাতে শুকায় না। তো এই দুটো সেই ডিএলএস এক্সিবিশন থেকে কিনেছিলাম, এই দুটো এখন ফ্রিজে রেখেছি, নর্মাল ফ্রিজে। দেখতে পারো, কাজে লাগিয়ে ডিস্কটা খুব ভালো। আর ওই পয়লা বৈশাখে সুদীপকে আমি কি দিয়েছি সেটা তো একটা জামা দেখেছো, আর একটা হচ্ছে কি বলে হালকা স্কাই কালারেরই একই রকমই জামা দিয়েছি স্কুলে পরে যাওয়ার জন্য, খুব ভালো খাদি টাইপের এগুলো। আর ও আমাকে কি দিয়েছে সেটা তোমাদেরকে আজকে দেখাবো, সেদিনকে দেখানো হয়নি আগের ভিডিওতে, আজকে দেখাবো। খেয়ে নিই আগে, এখন কটা বাজে? সাড়ে নটা বেজে গেছে। এই যে সুদীপ আমাকে এইগুলো দিয়েছে, মানে ও আমাকে পছন্দ করে দেয়নি, ও আমাকে টাকা দিয়ে দিয়েছিল, আমি কিনেছি। তো আমি না এবার একটু শাড়ি কিনলাম। এই শাড়িগুলো একদম সফট কটনের, পিওর কটন, এরকম টাইপের শাড়ি আমার কাছে নেই, যে পুজো টুজোর সময় লাগে বা কোথাও গরমে একটুখানি শাড়ি পরা যেখানে দরকার সেখানে পরে গেলাম। দেখো সাদা লাল শাড়িটা আমার এত পছন্দ হয়েছে। এগুলো সব ব্লাউজ পিস আছে, আমি অনলাইন থেকে একটা দিদির কাছ থেকে কিনেছি। তো দেখ কেমন লাগছে দেখো। আমার তো বিশেষ করে সাদা শাড়িটা খুবই পছন্দ হয়েছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এটার পরে এটা আছে দেখো, নেভি ব্লুর সাথে হচ্ছে এই রেড কালারের পাড়। ব্লাউজগুলো করতে দেবো, তার আগে এগুলো কাটাতে হবে এই ব্লাউজগুলো পিস। আর আমার এই টাইপের কালারের শাড়ি নেই, তো এইটা এইরকম একটা নিলাম। এই যে ভীষণ সফট, ভীষণ, এগুলো পরে এই গরমে খুব আরাম। আর এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার টাইপের, এটা কিন্তু ব্ল্যাক নয়, ডিপ অ্যাশ কালার টাইপের। দাঁড়াও, কেমন হয়েছে শাড়িগুলো বলো। এবার নিচে খেতে যাই, দেড়টা মতো বাজে, দেড়টা মতো বাজে, নিচে যাবো খেতে। হ্যাঁ আসি। বিছানাপত্র প্রচণ্ড গরম হয়ে গেছে, প্রচণ্ড, থাকা যাচ্ছে না। খেতে যাবো, খেয়ে দিয়ে এসে এসি চালাতে হবে। উফ, মা ডাকছে নিচে, খেয়ে নিয়ে এবার। কেমন গরম?
গরম শুধু সিদ্ধ হতে বাকি আছে, ভাবানো হয়ে গেছে, ভাবানো হয়ে গেছে, এবার শুধু সিদ্ধ হবে।
ডিম সিদ্ধ হয়ে গেছে বলো, মাংস সিদ্ধ।
হ্যাঁ বাবা।
তো আমি আর মা খেয়ে নিই, বাবা গেছে স্নান করতে, আসলে খেতে দিয়ে দেবো। ডাল কাল গতকালের একটু মাংস ছিল সেটা, আর একটু ভাজা করেছিল, আর হচ্ছে স্যালাড তো ছিলই। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, নেক্সট দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।